সুপ্রিয় ভিউয়ার, মইনপুর মাঠের অসাধারণ সুন্দর একটি দৌড়, যেখানে চারটি ঘোড়া অংশগ্রহণ করেছে, মেহেদি রাজা, সোনার সেতু এবং শেরে নূর, দুয়েল পাখি। এই চারটি ঘোড়ার মধ্যে দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে। আমরা দেখতে পাচ্ছি শেরে নূর ঘোড়াটি এগিয়ে আছে আর মধ্যখানে আছে, এই তো এই তো সোনার সেতু ঘোড়াটি উঠে গেল, আর তার পিছনে আছে শেরে নূর, আর তার একেবারে পিছনে আছে মেহেদি রাজা এবং দুয়েল পাখি। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে। এই তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি সোনার সেতু ঘোড়াটি এগিয়ে আছে, তার পিছনে আছে শেরে নূর ঘোড়াটি, আর এখন ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা করছে মেহেদি রাজা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে। এই তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি এখনো শেরে নূর এগিয়ে আছে, আর তার বাম দিকে দুটি ঘোড়া আছে, সোনার সেতু এবং মেহেদি রাজা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর দুয়েল পাখি ঘোড়াটি অনেকটাই পিছনে পড়ে গেল, দেখা যাক। এই তো ভিউয়ার, আমরা এখন দেখতে পাচ্ছি মেহেদি রাজা ঘোড়াটি এগিয়ে এসেছে, মেহেদি রাজা ঘোড়াটি এগিয়ে আছে, আর তার পিছনে আছে শেরে নূর এবং সোনার সেতু, দুয়েল পাখি। দেখা যাক শেষ দৌড়ে শেষ সময়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখনো মেহেদি রাজা ঘোড়াটি এগিয়ে আছে, আর তার পিছনে আছে শেরে নূর, আর তার পিছনে আছে সোনার সেতু, আর একেবারে পিছনে আছে দুয়েল পাখি। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখায় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
এক এক সময় এক এক নাম কয়।
এই তো ভিউয়ার, বাম বাম দিকে শেরে নূর উঠে যাওয়ার চেষ্টা, শেষ সময়ে দেখা যাক কি হয়। এখনো আছে মেহেদি রাজা এগিয়ে। এই তো এই তো ভিউয়ার, মেহেদি রাজা ঘোড়াটি বিজয় অর্জন করলো এবং শেরে নূর ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
তামিম ফার্স্ট, মেহেদি রাজা প্রথম আর শেরে নূর দ্বিতীয়।